আসসালামু আলাইকুম, ভ্রমণ পিপাসুতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চাঁদপুর টু ঢাকা লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা ও রোমাঞ্চকর মুহূর্ত। যাত্রার শুরুতে চাঁদপুর লঞ্চঘাটে পৌঁছেই প্রথম যে জিনিস চোখে পড়ে সেটা হলো ব্যস্ততা। যাত্রীদের ভিড়, চায়ের দোকানে ধোঁয়া ওঠা কাপ, মাঝে মাঝে ইঞ্জিনের শব্দ আর লঞ্চের বাঁশি বাজা। টিকিট কেটে লঞ্চে উঠলেই নদীর হাওয়া যেন ক্লান্তি দূর করে দেয়। নদীপথের সৌন্দর্য। লঞ্চ ছাড়তেই মেঘনা নদীর বিশালতা চোখে পড়ে। নদীর দুই তীরে সবুজ গ্রাম, মাঝে মাঝে জেলেদের নৌকা, মাছ ধরার জাল, সব মিলিয়ে এক ধরনের শান্ত সৌন্দর্য। বাতাসে নদী নদীর গন্ধ আর হালকা ঢেউয়ের শব্দ মনকে শান্ত করে দেয়। ভ্রমণের মুহূর্ত। ডেকে বসে চা হাতে সূর্যাস্ত দেখা, এটা আসলেই অসাধারণ অনুভূতি। ধীরে ধীরে আকাশের রং বদলায়, কমলা থেকে লাল, তারপর গাঢ় নীল। রাতে লঞ্চে আলো জ্বলে উঠলে নদীর পানিতে ঝিকিমিকি প্রতিফলন দেখা যায়, যা ছবির মতোই সুন্দর। ঢাকা পৌঁছানো। প্রায় তিন থেকে চার ঘন্টার যাত্রা শেষে ঢাকা সদরঘাটে পৌঁছানো হয়। সেখানে নেমে আবার শহরের ব্যস্ততা, হর্নের শব্দ, কিন্তু নদীর সেই শান্ত ভ্রমণের স্মৃতি তখনও মাথায় ঘুরতে থাকে। সব মিলিয়ে বলতে হয়, চাঁদপুর টু ঢাকা লঞ্চ ভ্রমণ সত্যিই অনেক আনন্দদায়ক এবং মজাদায়ক। তো আজকের ভিডিও এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।